জীবনে বহু কিপটে দেখছি, এমন কিপটে জীবনে দেখি নেই।
আরে কার কথা বলতাছো?
আরে কাশিম কিপটের কথা কইতেছি।
সে তো বিশ্ব কিপটিয়া, এর কথা কইও না। ওই দিন দেহি শোষা সহ আনারস খাইতেছে।
আরে ওই দিন দেখি বাদামের চোষা সহ খায়া ফেলাইতেছে। জিগাইলাম বাদামের চোষা সহ খাও কে? কয় আমাকে চোষা ফিরে দিছে নাকি, ওজন দিছে না চোষা, তাহলে ওটা ফালা দেবো কে?
এইবার চিন্তা করো বেটাটাই কেমন কিপটিয়া।
শোনো, তুমি কি কোনোদিন ভালো হইবা না?
ভালো হইব না মানে? আমি তো ভালোই, আমি খারাপ কোথায়?
মাইনসে আমারে দেখলে কয় ওই যে কাশিম কিপটার বউ, এসব আমার শুনতে ভাল লাগে না।
ওই যে মানুষের কথায় আমার কিছু আসে যায় না, যে যা বলে বলুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, বুঝছো? ও ভালো কথা, এই যে আমি যে প্রস্রাব পরীক্ষা করবার লিগা বালতি বইরা প্রস্রাব রাখছি, এই বালতি কো? প্রস্রাবের বালতিটা?
আছে ঘরে।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসো, ওই ডাক্তার বলছে প্রস্রাব লইয়া দুইটার মধ্যে হাজির থাকতেইব।
ও আচ্ছা ঠিক আছে, আনতেছি।
তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো। হায় রে, কয়টা যেটি বাইজা গেল গা। আনো আনো আনো, দাও দাও, আমার কাছে দাও।
ইস, প্রস্রাব পরীক্ষা করতে এত প্রস্রাব লাগে, অল্প একটু হইলেই তো হয়।
এলাকার মানুষে কয় আমি বলে কিপটা, ওই বেটারা হারামজাদা বেটারা খালি কাশেম কিপটা কাশেম কিপটা। এইবার ওই বেটারা দেখুক, রাস্তাতে যাইতে সময় দেখুক আমি মানুষের দিলে কতগুলাই দেই, এবার দেখুক, বুঝতে পারছো? ওই বেটারা এবার চোখ খুইলা দেখুক।
আল্লাহ যে আমারে কেমন কিপটার ঘরে পাঠাইছে।
আরে কাশেম কিপটে ভাই দেন বালতিত কি নিয়ে যায়?
এ কিপটা ভাই, ওই কাশেম কিপটা ভাই।
কে ডাকপার ওকে, তোমরা কিছু কইবা?
তোমার বালতিতে কি
আরে ভাই কইও না, ওই ডাক্তার কইছে যে পেশাব পরীক্ষা করন লাগবো, হ্যাঁ তাই পেশাব লয়ে যাইতেছি পরীক্ষা করার লেগা।
পেশাব পরীক্ষা করবেন অত কে?
হ্যাঁ তাও তো তোমরা আমারে কিপটা কও, কও কাশেম কিপটা। এবার বুঝো আমি মাইন ছেড়ে দিলে কতটা দেই, এবার বুঝো, আর কিপটা কও না, বুঝছো?
তাহলে কাজ। আল্লাহ জানে কাশিম কিপটে ভাই আজকে কি ঘটনা ঘটায়।
মানুষটা সেই কখন গেছে প্রস্রাব পরীক্ষা করতে, অহন আর লগে কোনো নামগন্ধ আছে?
এ চিন্তার কিছু নাই, এই যে আয়সা পড়ছি, আয়সা পড়ছি।
কি ব্যাপার, প্রস্রাব পরীক্ষা করো নাই?
হ্যাঁ করছি করছি, প্রস্রাব পরীক্ষা করছি তো।
তাহলে এগুলো বাসায় নিয়ে আইছো কেন?
হ্যাঁ আরে ওই ডাক্তার বলছে এই প্রস্রাবের মধ্যে নাকি প্রচুর পরিমাণ সুগার আছে।
মানে?
সুগার বোঝো? সুগার সুগার মানে চিনি, চিনি সুগার বোঝো?
হ্যাঁ, সুগার মানে তো চিনি, সেইটা তো আমি বুঝলাম, কিন্তু তুমি এগুলা দিয়ে কি করতে চাও?
আরে বোকা মহিলা, কি করতে চাই বোঝো না? এই প্রস্রাব জাল কইরা তারপরে মনে করো চিনিগুলা রাইখা দিবা, যখন পায়েস পাকাইবা এই চিনি কাজে লাগবো।
হ্যাঁ?